মুসলিম মিশকাতের 64 নাম্বার পৃষ্ঠার বর্ণনা, আন আবি মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু قال قال سمعت رسول الله صلى الله عليه وسلم المؤذنون أطول الناس أعناق يوم القيامة। হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, আল মুআযযিনুনা আতওয়ালুন নাসি আ'নাকা ইয়াউমাল কিয়ামা, মুয়াজ্জিনগণের গাড় হবে কিয়ামতের ময়দানে মানুষদের মধ্যে সবচাইতে লম্বা। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজরিন, কোন কোন এই হাদিসটার ব্যাখ্যা করেছেন লম্বা গার দ্বারা উদ্দেশ্য হলো বহু সওয়াবের অধিকারী হওয়া। আবার কেউ বলেছেন মুয়াজ্জিনগণ সেদিন কাল কিয়ামতের ময়দানে সর্দার হবে। যখন মানুষ দুঃখ পেরেশানির মাঝখানে থাকবে তখন মুয়াজ্জিন গলা উঁচু করে দাঁড়িয়ে থাকবে এই অপেক্ষায় যে কখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে জান্নাতে যাওয়ার জন্য হুকুম আসে আর সে জান্নাতে প্রবেশ করেন। আবার কেউ বলেছেন লম্বা কার দ্বারা উদ্দেশ্য হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অধিক নিকটবর্তী হওয়া। তাহলে হাদিস থেকে বোঝা যায় যারা দুনিয়াতে মুয়াজ্জিন হিসাবে দায়িত্ব পালন করবে, যারা আজান দিবে, তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নিকটতম মানুষ হিসাবে, বান্দা হিসাবে গ্রহণ করে নেয়। এমনকি তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইতো কাল কিয়ামতের ময়দানে সর্দারের দায়িত্ব দিবেন। সম্মানিত হাজরিন, আবু দাউদ মিশকাতের 66 নাম্বার পৃষ্ঠার বর্ণনা, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে কোন মানুষ জিন অথবা অন্য কিছু মুয়াজ্জিনের আওয়াজের শেষ দবনিটুকু শুনবে, সে কাল কিয়ামতের ময়দানে তার জন্য সাক্ষী দিবে। যখন মুয়াজ্জিন মসজিদের মাঝখানে আজান দেয়, এই আজানের শব্দ যত দূর পর্যন্ত যায়, যতগুলো মানুষ শুনবে, কাল কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে সাক্ষী দিবে, হ্যাঁ এই ব্যক্তি দুনিয়ার মাঝখানে আজান দিত, মানুষকে সলাতের জন্য আহ্বান করত, সলাতের কথা স্মরণ করিয়ে দিত। যখন আপনি মাইকের মাঝখানে আজান দিবেন, আপনার মাইকের আওয়াজ যত জিন শয়তান শুনবে, তারাও কাল কিয়ামতের ময়দানে সাক্ষী দিবে যে হ্যাঁ আমাদের রব এই ব্যক্তি দুনিয়ার মাঝখানে মসজিদে আজান দিত, সুতরাং তুমি তাকে ক্ষমা করে দাও। এমনকি পশু পাখি পর্যন্ত, গাছের পশু পাখি, গাছের পাখিগুলো কাল কিয়ামতের ময়দানে এই মুয়াজ্জিনের জন্য সাক্ষী দিবে। সাগরের মাছগুলো পর্যন্ত যেই পর্যন্ত আপনার আজানের বাক্যগুলো শোনা যায়, সেই পর্যন্ত যত জন্তু জানোয়ার থাকবে, যত প্রাণী থাকবে, সমস্ত কিছুই আপনার জন্য কাল কিয়ামতের ময়দানে সাক্ষী দিবেন। সম্মানিত হাজরিন, এটার মানে সাক্ষী শুধু আপনার জন্য শেষ নয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তিরমিজি মিশকাতের 65 নাম্বার পৃষ্ঠার বর্ণনা, যে আন আব্দুল্লাহ ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم من أذن 7 سنين محتسبا كتب له براءة من النار। আব্দুল্লাহ ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি সওয়াবের নিয়তে একাধারে 7 বছর আজান দেয়, যেই ব্যক্তি সওয়াবের নিয়তে 7 বছর আজান দিবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তির নাম জাহান্নামের খাতা থেকে মুছে ফেলেন। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজরিন, আপনি যদি একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে রাজি খুশি করাবার জন্য আজান দিতে পারেন 7 বছর, আল্লাহ রব্বুল আলামিন তার বদৌলতে আপনার যে নাম থাকবে সেই নামটা জাহান্নামের ডায়েরি থেকে মুছে ফেলবে। নিঃসন্দেহে জাহান্নামের ডায়েরি থেকে যদি কোন মানুষের নাম মুছা হয়ে যায়, কোন মানুষের নাম বাদ পড়ে যায়, তার জন্য একটা স্থান বাকি থাকে, আর তার নাম হচ্ছে জান্নাত। তাহলে আমরা ধরে নিতে পারি, যদি কোনো ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির জন্য সওয়াবের নিয়তে 7 বছর আজান দিতে পারে, ওই ব্যক্তি জান্নাতে যাবে ইনশাআল্লাহ। সম্মানিত হাজরিন, যখন এই হাদিসগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুয়াজ্জিনের ফজিলত সম্পর্কে সাহাবীদের সামনে বলতেছিলেন, তখন একজন ব্যক্তি দাঁড়িয়ে আল্লাহ রাসূলকে বললেন, হে আল্লাহ রাসূল, হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত এই হাদিসটা, এক ব্যক্তি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, হে আল্লাহ রাসূল, মুয়াজ্জিনগণ তো আমাদের মাঝে অধিক ফজিলত লাভ করেছেন। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমিও বলো মুয়াজ্জিনগণ যেরূপ বলে থাকে, সুতরাং যখন শেষ করবে তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট দোয়া করবে, তোমাকেও তা দেওয়া হবে। সুবহানাল্লাহ। তাহলে একজন মুয়াজ্জিন মাইকের মাঝখানে আজান দিয়ে যেই পরিমাণ নেকি অর্জন করবে, যে পরিমাণ কল্যাণ অর্জন করবে, আপনি যদি আজানের জবাব দেন আর তার সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট দোয়া করেন, আপনাকেও সেই পরিমাণ নেকি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়ে থাকেন। সম্মানিত হাজিরিন, শুধু এই নয়, যখন মুয়াজ্জিন মাইকের মাঝখানে জোহরের ওয়াক্তের সময় আজান দেয়, আসরের ওয়াক্তের সময় আজান দেয়, ওই আজান শুনে যত মানুষ সালাতের জন্য আসবে, সালাত আদায়ের করার জন্য, যত মানুষ মুয়াজ্জিন আজান শুনে সালাত আদায় করবে, ওই সমস্ত মানুষের যত নেকি হয়, তার মাঝখান থেকে একটি ভাগ নেকি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই মুয়াজ্জিনের আমলনামায় দান করেন। বলেন সুবহানাল্লাহ। কেননা সে ভালো কাজের জন্য আদেশ করেছে, এই কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে নেকি দান করেন। তাহলে আমরা এই হাদিস থেকে বুঝতে পারলাম, যারা মসজিদের মাঝখানে মানুষকে আজানের জন্য স্মরণ করে দেয়, যাদেরকে আমরা মুয়াজ্জিন বলে থাকি, যারা আজান দেয় আল্লাহর সন্তুষ্টির জন্য, যারা আজান দেয় আল্লাহর রাজি খুশি করার জন্য, তারা যদি 7 বছর আজান দিতে পারে, তাদের জন্য পুরস্কার হচ্ছে জাহান্নামের খাতা থেকে নাম মোছা হয়ে যায়। এমনকি আর